আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো আমি সকাল থেকে শুরু করে দিলাম। সকাল থেকে বলতে আয়াতকে স্কুলে দিয়ে আসছি, তখন ভিডিও করা হয় নাই। এখন ছুটির টাইমে যাচ্ছি আনতে ওকে, তখন করলাম। আর আয়াতের সাথে আজকে তাবাসসুম গেল, কারণ তাবাসসুম ওই স্কুল আগে পড়ছে, এখন পড়ে না। কারণ তাবাসসুমের ওখানে কয়েকটা বান্ধবী আছে, সে কারণে তাবাসসুমের সাথে মানে তাবাসসুম ওখানে গেছে, ওরা সবাই খুশি হয়েছে, টিচাররাও খুশি হয়েছে দেখে ওকে। এখন আয়াতের সাথে একই ক্লাসে বসছে, এখনো দুজনে বের হয় নাই, এখন অপেক্ষা করতেছে ওদের জন্য। এই তো আয়াত, আর এদিকে পিছনে তাবাসসুম ওর বান্ধবীর সাথে বের হচ্ছে। ওর থেকে নাকি অনেক ভালো লাগছে স্কুলে গিয়ে, মানে পুরনো স্কুল আসছে, বান্ধবীর সাথে দেখা করছে, খুবই ভালো লাগছে নাকি তাবাসসুম থেকে। তো এখন দুইজনকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর যাওয়ার সময় আমি ভ্যান থেকে দুই ধরনের সবজি নিয়ে নিলাম, একটা লাউ সাথে তিত করলা। দেখুন ছোট লাউটা, ভাইরে ভাই, সোনার হরিণের দাম হয়ে গেছে, লাউটা নাকি 60 টাকা। আর তিত করলার কথা কি বলবো, 100 টাকা ছাড়া মানে কোনো সবজিই নেই। তিত করলা আমার খুব ফেভারিট, আর সাথে তো আমার আম্মুরও ছিল অনেক ফেভারিট। তিত করলা দেখলে আমার মনে পড়ে আমার আম্মুর কথা। এখন আমার আম্মু নাই, কিন্তু তিত করলার ভাজি করতে গিয়ে আম্মুর কথা মনে পড়ে গেল আবারও। তো তিত করলা ভাজি করলাম, আর সাথে এদিকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করলাম। আর এটা হচ্ছে তারপর দিন সকালে আমি বাজারে গেলাম, ওখান থেকে মুরগি এবং ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো, শসা, এগুলো যা যা দরকার সবজি বাজার করলাম। আর ওগুলো আর ভিডিও করলাম না। তো এখন বাসায় চলে আসছি। বাসায় চলে এসে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজাতে দিলাম। আর ওদিকে মুরগিগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রাই করে নিব, রান্না করব আলু দিয়ে আর ডিম করব। আর এদিকে আমি দেখুন চিনি গুঁড়া চাল দিয়ে পোলাও করতেছি। বলে আমি পোলাও 1 কেজি চাল দিয়ে দিলাম। আসলে আমাদের 1 কেজি চাল লাগবে না, আমরা পাঁচজন মানুষ, আমার বাচ্চারা তিনটা আর আপনাদের ভাইও আছে আজকে বাসায়। তো সবকিছু আমি একা হাতে করতেছি, তো একদিকে একটা করতেছি, আবার আরেকদিকে আরেকটা করতেছি, ওইভাবে কোনো রকমে করতেছি। দেখুন আমি কতগুলো যে পোলাও করে ফেলছি, মানে 1 কেজি চালের। এখন আমার দুই বেলা গিয়ে আরো মনে হয় আরো থেকে যাবে। আর আপনাদের ভাইয়া পোলাও তেমন পছন্দ করে না, সাদা ভাত পছন্দ করে। তারপরও আজকে দুপুরে পোলাও খেতে দেব, দেখি কি বলে ও। আর এদিকে গরুর মাংস চুলাতে দিলাম, সবকিছু রান্না করে ফেললাম। গরুর মাংস একদম লাস্টে দিলাম, সবকিছু মশলা দিয়ে কষিয়ে ভালো করে মানে কষাই কষাই ফেলতেছে। আর এদিকে মুরগিও হয়ে আসতেছে, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আজকে আসলে 10ই মহরম, আশুরার মানে ফাতিয়া দিব, সে কারণে রান্না বান্নার আয়োজন এগুলো। আর আপনাদের ভাইয়াও বাসায় আছে, ভালো লাগতেছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। এখন রান্না বান্না চলতেছে। এখনো মাংস, গরুর মাংসগুলো তো অনেকক্ষণ সময় লাগবে, ভালো করে আসলে একদম নরম করে ফেলতে হবে, কারণ আপনাদের ভাইয়া শক্ত হলে গরুর মাংস খেতে চায় না, সে কারণে ভালো করে মাংসগুলো একদম নরম করে ফেলতে হবে। তো এদিকে মুরগিগুলো প্রায় হয়ে আসছে, আর এদিকে দেখুন কতগুলো থালা বাসন হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখুন আমার একটা পার্সেল আসছে, তো আমি দেখতেছি, তো ভাইয়াটা ফোন দিছে আমাকে, তো আমি নিচে নামতে পারতেছি না, আমি পায়ে ব্যথা পাইছি, আসলে আমি নামতে পারতেছি না। তো এখন আমার ছোট মেয়ে গেছে পার্সেলটা আনার জন্য, আয়াত আর তাবাসসুম দুজনে গেছে। তো চলুন দেখে নিই পার্সেলটা কি আসলে, আপনাদের সাথে শেয়ার করব আসলে পার্সেলটা কি ছিল। এই তো তাবাসসুম নিয়ে আসছে। ফাইনালি অনেকদিন হলো আসলে এই পার্সেলটা অর্ডার দিলাম, তো আসছে। তো এটা আসলে ড্রিম শপ থেকে আমি একটা ব্যাগ অর্ডার দিছিলাম। তো ব্যাগটা আসলে যেরকমই দেখছিলাম মোবাইলে ওইভাবেই হলো, আসলে অনেক সুন্দর ছিল, সফট, ব্যাগটা অনেক ভালো ছিল। আর এদিকে দেখুন দুপুরের খাবার দিয়ে দিলাম আপনাদের ভাইয়া খাচ্ছে। ও আসলে মাটির খানকে ভাত খেতে পছন্দ করে, সে কারণে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।